তো এটা এক লাখ। হ্যাঁ, ভালো গরু বালা। আমরা লাহরীঘাট বাজারের গরুর দাম এক লাখ চল্লিশ হাজার। কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটা বারো হাজার।
বারো হাজার।
ভাই ইসলাম
কত হয়েছে?
চল্লিশ আটত্রিশ পঁয়ত্রিশ এটা
চল্লিশ হাজার। হ্যাঁ, পঁয়ত্রিশ হয়েছে। পঁচিশ হাজার দিয়ে চালাইন।
আর টাকা লই।
হ্যাঁ, যাই। এই ভাই কত? হার কত গো ভাই? ও ভাই বলত কত? ধরিয়ে দাম। এই এই ভাই গরু কত? পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম। ছোট মোটো গরু। ভাই গরুটা কত হয়েছে? পঁয়ষট্টি হাজার। কিনে আনছ? এটা ভাই
এটা তেতাল্লিশ হাজার আড়াইশো।
তেতাল্লিশ হাজার আড়াইশো। ভাই কত খাসিটা? খাসিটা বলে গরুটা কত হয়েছে? আড়াইশ হাজার। গরুটা কত লইছে?
গরু বেচর লেগে আনছিলাম উনসত্তর হাজার উনসত্তর হাজার।
কত দাম হয়েছে? হ্যাঁ, উনসত্তর হাজার। তবে চুন না ভাই গরু কত হয়েছে দাম? কত দা? কত? হ্যাঁ, পঁচিশ হাজার।
ও
মরে আছি তাই তুমি। ভাই কত এটা? অন বেচ চালাইন কত দিন লাগবো? কোন বেচারা কোন একদম ওইলে জয় না হলে কয়। হ্যাঁ, সত্তর পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন। হ্যাঁ, দেখুন হইলে
পাঁচশো হাজার বেশি দিচ্ছে না, না সত্তর হাজার।
পাঁচচল্লিশ, দেখুন পাঁচ পঞ্চাশ, পঁয়ষট্টি।
না
ছাড়ে দিছি যদি দিছি আর পাচ্ছি না। দাম কত?
পঞ্চাশ।
এক পঞ্চাশ হাজার। বেশ পা যাও হই আমার গোয়ালিত না উড়াও। এই যে গোয়ালি আছে, গোয়ালিত না উড়াই দাও। কুরবানি কুরবানি ঘুরাই লইছুন। এটা কত হচ্ছে? ছয় পঞ্চাশ। চাষারটা কত? এটা কত হয়েছে? কত হয়েছে দাম? একষট্টি হাজার। দাম ঠিকই আছে লাহাগেটের পক্ষে। ভাই কত কত হয়েছে? পাঁচ পঞ্চাশ হাজার। বুটটা মারা গরু পাঁচ পঞ্চাশ হাজার। লাহারঘাটের বাজার বহুত বালা, ডিঙ্গেলে আরো বেশি হতো দাম। কত গোলা কিনে আনছুন ভাই? এ ভাই কিনে আনছুন?
ভাই কত কত হচ্ছে? কত হচ্ছে এটা? হ্যাঁ, কত হচ্ছে বলে?
আটত্রিশ।
আটত্রিশ হাজার। যাই চল্লিশ হাজার দিবাইন? এই ভাই চল্লিশ হাজার দিবাইন? দিলে গোয়ালিত নেবেন দিন। আচ্ছা কত এটা?
এটা তিপ্পান্ন হয়েছে।
তিপ্পান্ন হাজার। বেচুন না? কত হয়েছে?
সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ হাজার।
পাঁচ পঞ্চাশ হাজার, সাত পঞ্চাশ। তাও বেচছো না?
জি না।
সত্তর হাজার দিবা? দিলে না এক গোয়ালিত বেঁধে দাও। এই যে সামনে। কত হয়েছে দাম? আট পঞ্চাশ হাজার। আচ্ছা যাই। গোয়ালি শিং নাই যে সারেঙ্গুর শিং তেমন লাগে, কোরআনি সত্য না তো মানা সানা লাগিয়া। দুইটা কত দেউন লাগবো? দুইটা কত দেউন লাগবো? পঁচিশ হাজার। হেন না বান্ধব, আমার গোয়ালিত না বান্ধব। টাকা কালো সহালে লই যাবেন। যান সহালে জান গিয়া। সাতত্রিশটা কিনে আনলাম বলো।
এটা আশি।
আশি হাজার। তোমার দাম কত? কত? না ব্যক্তি না গোয়ালিত বন্ধ। কত ভাই এটা? এক পঞ্চাশ হাজার। এটি কত ভাই? কত এটা?
বেসন ইসলাম।
কত হয়েছে? ষাট হাজার। ষাট হাজার হয়েছে। কত করছে এটা? গরু ভালো হয়েছে। এটা কত হয়েছে?
বত্রিশ হাজার হয়েছে, একত্রিশ হাজার।
বত্রিশ হাজার। বেচুন না, ঈদের পরে বেচ পাইন।